দর্শক, সনাতন টিভির ফেসবুক পেজে আমি তৃষ্ণা আপনাদের স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাই স্নান যাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম নগরীর দৃষ্টিনন্দন ইস্কন মন্দির প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে। এখানে দেখা যাচ্ছে আজ সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে হাজার হাজার ভক্তদের আগমন দেখা যাচ্ছে এই মন্দিরে। সকাল থেকেই জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে এসব আনুষ্ঠানিকতা শুরু হয়। এখানে বর্তমানে কীর্তন চলছে। আর জগন্নাথ দেবের অভিষেকের পূর্ব মুহূর্তে যে আনুষ্ঠানিকতা গুলো প্রতি বছর গ্রহণ করা হয় সেগুলোই দেখা যাচ্ছে যে এখানের যে প্রভুরা দায়িত্বরত অবস্থায় আছেন তারা সেগুলো তাদের নিয়ম রীতি অনুযায়ী পালন করছে এবং ভক্তরা এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরামের স্নান যাত্রা দর্শন করার জন্য এসেছেন। একটু পরেই শুরু হবে আনুষ্ঠানিক স্নান যাত্রা আর অভিষেক অনুষ্ঠান। বর্তমানে বর্তমানে দেখা যাচ্ছে যে প্রদীপ প্রদক্ষিণ করা হচ্ছে সুভদ্রা, বলরাম ও জগন্নাথের উদ্দেশ্যে। স্নান যাত্রার অভিষেকের যে মূল আনুষ্ঠানিকতা, তার আগেই যে নিয়ম, ধর্মীয় সংস্কৃতি বা ধর্মীয় নিয়ম কানুন আছে সেগুলোই এখানে পালন করা হচ্ছে। এখানে নেতৃত্ব দিচ্ছে যারা প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের দায়িত্বরত প্রভুরা আছেন, তারাই বিষয়টিকে নিজেদের নিজেরাই এক একটি এক একভাবে করে সম্পন্ন করছেন। চট্টগ্রামে স্নানযাত্রার মধ্যে দিয়ে রথযাত্রার আনুষ্ঠানিকতা শুরু হলো আজ। স্নানযাত্রার মধ্য দিয়ে চট্টগ্রামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। জুনের এগারো তারিখ বুধবার প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে স্নানযাত্রার আয়োজন করা হয়। বর্তমানে আমরা সেই উপলক্ষেই ইস্কন মন্দিরের ইস্কন মন্দিরে ভক্তদের বিভিন্ন বিভিন্ন বয়স, নারী পুরুষ, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এখানে ভিড় জমিয়েছে। হাজার হাজার ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এদিন দুপুরে জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর মহা অভিষেক অনুষ্ঠিত হয়। এছাড়াও জগন্নাথ দেবের গজবেশ দর্শন, হরিনাম সংকীর্তন, ভগবতীয় আলোচনা সভা, মহাপ্রসাদ বিতরণ সহ দিনব্যাপী নানান মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। এখন বর্তমানে জগন্নাথ দেবের অভিষেকের আরেকটি মূল পর্ব শুরু হচ্ছে, যেখানে মন্দিরের প্রভুরা জগন্নাথ, সুভদ্রা, বলদেবকে একই সাথে অভিষেকের জন্য প্রস্তুত করছেন। এখানে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রভু ছাড়াও প্রভু ছাড়াও এখানে দেখা যাচ্ছে প্রভু ছাড়াও বিভিন্ন মঠ মন্দিরের মহারাজরাও এখানে উপস্থিত রয়েছেন। আগামী সাতাশে জুন প্রবর্তকে চট্টগ্রামের সর্ববৃহৎ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব উপলক্ষে স্মরণ করে রাখার জন্যই এই স্নান যাত্রার আয়োজন করা হয়। স্নান যাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন দেবকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে স্নান মণ্ডপ নামে এক বিশেষ মণ্ডপ তৈরি করা হয়। এই মণ্ডপের উচ্চতা এতটাই বড় হয় যে বাইরে থেকে বিগ্রহগুলিকে দেখতে পাওয়া যায়। অশুভ শক্তির বিনাশে জগন্নাথ দেবের স্নানযাত্রা কি এবং কেন প্রশ্নের উত্তরে স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকেই এরপর থেকে স্নানযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল বাগান ও কিছু গাছের চিত্র দিয়ে মণ্ডপ সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তরুণ এবং তোরণ এবং পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরের এই স্নান যাত্রা উপলক্ষে সোনার তৈরি এ ধরনের কুয়ো থেকে জল নিয়ে আসা হয়। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখেন, কারণ তাদের নিঃশ্বাস এমনকি মুখ থেকে নিঃসৃত কোনো রকম দূষিত পদার্থ যেন এখানে পতিত না হয়। স্নানের পূর্বে পূর্বের জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করা হয় এবং গায়ে লাল ধরনের একরকম গুঁড়োর প্রলেপ দেওয়া হয়। এরপর একশো আট স্বর্ণপত্রে রাখা হয়। জলের সঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর, চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করা করানো হয়। বর্তমানে চট্টগ্রামের ইস্কন মন্দিরে যে স্নানের অভিষেক যাত্রা হচ্ছে, সেখানে হাজার হাজার ভক্তরা সে অভিষেক সে অভিষেক অনুষ্ঠান স্নান যাত্রা দর্শন করছেন। এখানে এখন আমরা অনুষ্ঠানের মূল পর্বে আছি, যেখানে হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলদেবকে একসাথে জল দিয়ে স্নান করানো হচ্ছে। এবং আজকে থেকেই যে রথযাত্রা দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক যাত্রা তা শুরু হলো এই অনুষ্ঠানের মূল পর্ব থেকে।
ইসকন মন্দিরের যারা এই বিশেষ কাজে দায়িত্বরত আছেন আজকের দিনে, তারা তাদের দায়িত্ব অনুযায়ী এ বিষয়টি তাদের এ বিষয়টি দেখা যাচ্ছে পালন করছেন। এক্ষেত্রে এক্ষেত্রে আমরা ইসকন মন্দিরের প্রভুদের সাথে সাথে মঠ মন্দিরের মহারাজদেরও অংশগ্রহণ দেখতে পাচ্ছি। সাধারণ ভক্তবৃন্দের অংশগ্রহণও দেখা যাচ্ছে এই স্নান যাত্রায়। এখন আমরা যে অভিষেক অনুষ্ঠানে আছি সেটা হচ্ছে স্নান যাত্রার অভিষেক অনুষ্ঠানের মূল পর্ব চলছে, সাথে চলছে হরিনাম সংকীর্তন, যেখানে ভক্তরা কৃষ্ণের নামে আসলে মুখরিত করে রেখেছে এই মন্দির প্রাঙ্গণটা। এখানে হাজার হাজার ভক্তের সাথে তাদের যে ধর্মীয় আবেগ কাজ করছে তা দেখা যাচ্ছে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আজকে স্নান যাত্রা উপলক্ষে ভক্তরা প্রতি বছরের ন্যায় এবছরও মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছে এবং স্নানযাত্রা অভিষেক দর্শন করছে। সুভদ্রা বলরাম জগন্নাথ দেবের যে রথযাত্রা এই দুই হাজার পঁচিশ সালের জুনের জুনে অনুষ্ঠিত হবে, তা তার আজকে যে আনুষ্ঠানিক শুরু তা আজকে খুব সুশৃঙ্খলভাবে শেষ করতে দেখা যাচ্ছে। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম চট্টগ্রাম ইসকন মন্দির থেকে জগন্নাথ সুভদ্রা বলদেবের যে স্নানযাত্রা বা অভিষেক অনুষ্ঠান। আমরা একই সাথে জানাচ্ছি বাংলাদেশের দিনাজপুরের কান্তজিউ মন্দিরেও চলছে বর্তমানে স্নানযাত্রার অনুষ্ঠান। সেখানে আমাদের সনাতন টিভির একজন প্রতিনিধি আছে, তার মাধ্যমে আমরা সেখানে স্নানযাত্রার বিভিন্ন যে ভিডিওগুলো আছে তা আপনাদের মাঝে পরিদর্শন করার চেষ্টা করছি। এখানে যেমন চট্টগ্রামেও দেখছেন উলুধ্বনির মাধ্যমে বিভিন্ন নারীরা এই স্নানযাত্রা অভিষেক অনুষ্ঠান সম্পন্ন করছে, ঠিক তেমনি দিনাজপুর সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় যে ইসকন মন্দিরগুলো আছে সেখানে প্রত্যেকটি ইসকন মন্দিরেই জগন্নাথ দেবের রথযাত্রার পূর্বে স্নানযাত্রা দিয়েই শুরু হয় রথযাত্রার মূল আনুষ্ঠানিকতা। দর্শক, আজকে আমরা এতক্ষণ ছিলাম চট্টগ্রামের ঐতিহাসিক যে ইসকন মন্দির, যেখানে দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী নিদর্শন আপনারা দেখতে পান, সেখানেই জগন্নাথ সুভদ্রা বলদেবের স্নানযাত্রার অভিষেক অনুষ্ঠান থেকে এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি জগন্নাথ দেবের সেই দুই হাজার পঁচিশ সালের রথযাত্রার পূর্ববর্তী প্রস্তুতিমূলক স্নানযাত্রা অনুষ্ঠান। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তৃষ্ণা দে, Sanatan Tv, Chittagong.